আজকে যারা মাস্তানদের সঙ্গে সুন্দর করে একসাথে বসে খাওয়ার খাও মাস্তান লিডার চাদাবাজ গুলদা সন্ত্রাসীদের সঙ্গে বসতে পারো আর হুজুরদের সাথে এক প্ল্যাটফর্মে আসতে পারো না ওর বড় শয়তান তোর মতো পাঠ পারতেই দুনিয়াতে আর হয় না রে কথা বলেন কথা বলেন তোর মতো পাঠ পারতেই দুনিয়ায় হয় না আজকে আমির হামজার বিরুদ্ধে কথা বলো আমির হামজে কি জিনিস জানো এই দুনিয়ার ভিতরে এই দেশের মধ্যে কোরআনের আয়াত পৃষ্ঠা নাম্বার পারা নাম্বার বলে ওয়াশ করার মতো বাংলাদেশে এক পার্সন অনলি ওয়ান তৈরি হয়েছিল মুফতি আমির হামজা না অনলি ওয়ান মুফতি আমির হামজার কারণে এই দেশে পীর ব্যবসা মাজার ব্যবসার ভাটা পড়েছে মুফতি আমির হামজার কারণে দেশের সমস্ত মাজারে আর মানুষ হয় না মুফতি আমির হামজার কারণে কোরআনের মা পেলে সুন্দর বাগান তৈরি এই দেশে হয়েছে ওই মাজার আলারা তো আমির হামজার বিরুদ্ধে কথা বলবে এটাই তো স্বাভাবিক কথা বলেন কথা বলেন যারা চল্লিশে পরে খাও মিলাদ পরে খাও তোমরা তো কথা মুফতি আমির হামজার বিরুদ্ধে বলবাই এটা তো হয়েই আসতেছে আমির হামজা তো পরীক্ষিত মাল ও তো পরীক্ষিত জিনিস তিন বছর জেল খায়া জেল খাইতা ইমানের কঠিন পরীক্ষা দিয়েছে তুমি হুজুর বসে বসে ছয় মাসে হলা গভর্নের মতো পেট বানাইছো তুমি কিন্তু কোন পরীক্ষা দাও নাই আমার বন্ধুরা এর জন্য আমি সুন্দরকার আহ্বান করে যায় আপনাদেরকে আপনাদেরকে আহ্বান করে যে আমির হামজা একজন আলেম মানুষ একজন নিরীহ মানুষ তার ভুল হবে কি দরকার আপনি কি পারবেন আপনার মেয়ে ছাড়া ছেলে ছাড়া পাঁচ দিন থাকতে বলেন আপনি বলেন কি কঠিন এটা বলেন তিনটা বছর তাকে রাখছে এই শোধ আপনি কি দিয়ে দেবেন আমার বন্ধুরা যে যাই বলুক এই দেশের মধ্যে যদি বিএনপি কোরআন শাসন চাই আমরা তাদের পক্ষে কথা বলেন কথা বলেন যদি বিএনপি কোরআন শাসন চাই আমরা তাদের খাদেম হইতে রাজি আসি না জামাত যদি কোরআন শাসন চাই আমরা তাদের খাদেম হব চরমনায় যদি কোরআন শাসন চাই আমরা তাদের খাদেম হব কি দরকার আমার দল করার না যারাই কোরআনের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে কথা বলেন ঠিক কি না আর যারা কোরআনের বিপক্ষে থাকবে সরিয়া আইনে বিশ্বাস করবে না আর যারা ইসলামকে মৌলবাদ বলবে দক্ষিণ দক্ষিণপন্থী বলবে ইসলামী দলকে বিভিন্ন ধরনের কাটবে মুসলমানদের এই দেশে পতাকা উদ্দিনের জন্য যারা কাজ করবে না আর যারা কাজ করে তাদের বিরোধিতা করবে তাদেরকে প্রতিহিত করতে শক্ত হাতে আমরা ঐক্যবদ্ধ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন তো রাজি আসেন তো আগামী দিনে খেলা হবে জোরে বলেন খেলা হবে ওই খেলা না খেলা হবে কই আমার কাকু গেছে ঠিক বলেন জোরে বলেন আরে কাকু তোমার যে কত মনে পড়ে ও আমার কাকু গো তোমায় আজকে বড় মনে পরে কোথায় গেলা আমার কাকা রে নে রে পাই নে আমার কাকা নোয়া খাইলা রে কোথায় গেলা আমার বন্ধুরা আমি যে আলোচনা করেছি রাগ করেছেন তাই না রাগ করেছেন মন খারাপ করেছেন না ভাই মন খারাপ করবেন কেন আমি মেসেজ এইটাই দিতে চাচ্ছিলাম আমরা আল্লাহর ইবাদতের জন্য আসছি আল্লাহর ইবাদত করব আল্লাহর ইবাদত করব ইবাদতের জন্য প্রতিযোগিতা করব সাহাবাদের মতো প্রয়োজনে আল্লাহর ইবাদত করতে গেলে আমাদের জীবন পর্যন্ত দেব জীবন দিতে রাজি আসি তো কারা কারা রাজি আসি হাত তোলেন

অবিচল থেকে কে আমার মরণ যেন হয় যারা ইমানের পথে মরতে চান না তারা আমিন বলবেন না আর যারা চান তারা বলেন আমিন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মা মহিম দয়ায় মা ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় জোরে জোরে কনামি